আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। খুবই সুন্দর একটা জায়গায় আসলাম একটু হাঁটতে হাঁটতে। ভাবলাম লেকটার পাড়া যাবো। এটা হলো আমার স্কুলের পিছনেই, বাট ওখানে লেখা আছে নো ট্রেস পাসিং, মানে ওই জায়গায় অন্য কেউ হাঁটতে পারবে না। তো এটা একদম একটা প্রাইভেট এলাকা, মানে রেসিডেন্সিয়াল এরিয়া, এই জন্য ওখানে যাচ্ছি না। দূর থেকে একটু দেখায়, দেখেন কি সুন্দর। তো এই বাড়িগুলাও দেখেন কত সুন্দর। তো এদিকে একটু হাঁটতে আসলাম, হাঁটতে হাঁটতে আজকে একটা খুবই মোটামুটি গুরুত্বপূর্ণ বলা যায়, যেটা নিয়ে আসলে আমরা কেউ লজ্জায় কথা বলি না, কিন্তু এটা আসলে জানা দরকার। বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত কাপল আসে বা হাজব্যান্ড ওয়াইফ বা ফ্যামিলি আসে, ইয়াং ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফ যারা এখনও নিজের আপন বউকে অনেক ভালোবেসে রাতে কাছাকাছি শোয়, তাদের জন্য এটা জানাটা খুবই দরকার। তো ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি। আমেরিকার অ্যাবর্শন নিয়ে মূলত কথা বলবো। আমাদের বাংলাদেশে যেরকম মনে করেন আপনি আপনার বউকে অনেক ভালো মানে ভালোবাসলেন, খুবই আদর যত্ন করলেন এবং বাই চান্স আলহামদুলিল্লাহ আপনার বউ মানে ওই যে হয় না যে খুশির খবর চলে আসলো আর কি। বিষয়টা এরকম, যেমন আমরা ছোটোবেলা বাংলা সিনেমা দেখতাম, দুইটা ফুল কাছাকাছি ঘষা লাগে, এরপর দেখি যে বাচ্চা হয়ে যায়। তো এরকমও যদি হয়, তো আমাদের বাংলাদেশে এখন যদি দুর্ভাগ্যবশত কেউ যদি সন্তান না চায়, আর তাহলে কি করে বাজার থেকে বা ফার্মেসিতে গিয়ে জাস্ট ওই যে কন্ট্রাসেপটিভ পিল বা ওই যে জন্ম নিরোধ বা কী বলে অ্যাবর্শনের কিছু ট্যাবলেট পাওয়া যায়, কোনো ডাক্তার না দেখাই কিন্তু আপনি ফার্মেসি থেকে ওষুধ এনে মানে ওই যে প্রেগনেন্সি টার্মিনেশন করা যায়। কিন্তু আমেরিকাতে সেই সুযোগ নাই। আমেরিকাতে অ্যাবর্শনটাই কিন্তু পুরাটাই নিষিদ্ধ, সব জায়গায় নিষিদ্ধ না, কি কি সেটা নিয়েই মূলত কথা বলবো। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি বাংলাদেশে চাইলেই কিন্তু আপনি বাচ্চা নষ্ট করতে চাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ, যদিও এটা করা ঠিক না, কোনোভাবেই ইসলাম সমর্থন করে না, বাট অনেক সময় আমাদের এটা করতে হয়। তো যেটা বাংলাদেশে চাইলেই করা যায়, কিন্তু আমেরিকাতে সেটা সম্ভব না। আপনি চাইলেই আপনাকে, আপনি ফার্মেসিতে গেলে আপনাকে ওষুধ দেবে না, অনেক প্রসেস আছে, অনেক ইয়ে করে তারপরে করতে হয়। তো আমেরিকাতে সাধারণত আপনারা জানেন যে অ্যাবর্শনটা কিন্তু ইলিগাল। আমেরিকার সরকার, বিশেষ করে বর্তমান সরকার বা সব সরকারই কিন্তু চায় আমেরিকায় বেশি বেশি তাদের নিজস্ব জনসংখ্যা হোক, আমেরিকান জনসংখ্যা হোক। আমেরিকা কত বড় সেটা আমরা জানি। আমেরিকায় প্রায় পঞ্চাশটা স্টেট, এদের টোটাল আয়তন হলো প্রায় দশ million square metre, square kilometre, দশ মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। আমাদের বাংলাদেশ এক লক্ষ চুয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার, আমেরিকা হলো দশ মিলিয়ন স্কোয়ার বর্গ কিলোমিটার। কত বড় একটা দেশ, অনেকগুলো টাইম জোন। এই এত বড় দেশে জনসংখ্যা হলো মাত্র তিনশো বিয়াল্লিশ মিলিয়ন। দেখেন কত সুন্দর দৃশ্য, তিনশো বিয়াল্লিশ মিলিয়ন এত বড় একটা দেশে। আমেরিকাতে প্রতি, আচ্ছা আমাদের বাংলাদেশে একশো আশি মিলিয়ন ধরে নিলাম, আমেরিকাতে প্রতি বর্গ মাইলে জনসংখ্যা মাত্র পঁচানব্বই জন। আমাদের বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে তেরোশো পঞ্চাশ জন। তো দেখেন আমেরিকাতে আগামী একশো বছরও যদি আমাদের বাংলাদেশের মতো বাচ্চা ফোটানো যায়, দুঃখিত এটা এইভাবে বলা ঠিক না, যদি সন্তান উৎপাদন হয় তাও কিন্তু এদের আরও বেশি বেশি জনসংখ্যা লাগবে। দেখেন প্রকৃতি কত সুন্দর এখানে, এই যে হাঁস ওরা নিরিবিলি ইয়ে করতেছে, ওই যে সামনে অনেকগুলো হাঁস আছে, এখানে বগা ঘাস খাইতেছে। তো যেমনটি বললাম, আগামী একশো বছরও যদি আমেরিকায় আমেরিকায় বাংলাদেশের মতো জনসংখ্যা মানে নতুন শিশু জন্মগ্রহণ করে, তাও এদের আরও ইয়ে লাগবে। এই জন্য এখানকার সরকার মানে ইয়ে করতেছে, মানে সন্তান বেশি বেশি নেওয়ার জন্য ইয়াংদেরকে বলতেছে তোমরা বিয়ে শাদী করো, সন্তান প্রতি মানে প্রতিপালনের জন্য যেটা খরচ সেটা সরকার দেবে। রিসেন্টলি ট্রাম্প সরকার ক্ষমতা আসার পর, মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ঘোষণা করছে যে প্রতি মাকে মানে বাচ্চাদের জন্য ইনসেন্টিভ দেবে, যদি একটা বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে ওই মাকে পাঁচ হাজার ডলার ইনসেন্টিভ দেবে মোটিভেট করার জন্য। তো আমি জানি না এই যে ট্রাম্পের এই পাঁচ হাজার ডলার ঘোষণায় আমেরিকান মারা বাচ্চা নেবে কিনা, বাট তাদের বাচ্চা না নেওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, সেটা অন্য হিসাব। তো এগুলো না মানে তো যেহেতু আমেরিকায় এই জন্য আমেরিকায় যেহেতু এদের মানুষ দরকার, জনসংখ্যা দরকার, এই জন্য এখানে অ্যাবর্শনটা কিন্তু খুবই, অ্যাবর্শন করাটা খুবই টাফ। রিসেন্টলি আমি একটা কেস জানি, আমাদের বাংলাদেশের এক কেস জানি, তো উনারাও উনার ওয়াইফ প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার কারণে তো উনার বাট উনারা বাচ্চাটা চাচ্ছিলেন না, তো উনারা এই florida তে আছেন, florida তে আছেন উনারা। তো florida তে যখন উনি বাচ্চা চাচ্ছেন না, অ্যাবর্শন করতে যাচ্ছেন, তখন এখানে তো যেটা বললাম এখানে সব জায়গায় কিন্তু অ্যাবর্শন মানে অ্যাবর্শন করার সুযোগ নাই। তো ওনারা বিভিন্ন এনজিও হসপিটালগুলোতে যাওয়ার পর ওখান থেকে তাদেরকে একটা প্রাইভেট ক্লিনিকে পাঠানো হয়েছে।
এবং সেখানে তারা অ্যাবর্শন করছে। তো florida তে নিয়ম হলো ছয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ প্রেগনেন্ট হওয়ার বা কনসিভ করার ছয় সপ্তাহের মধ্যে চাইলে কেউ অ্যাবর্শন করতে পারবে। কিন্তু সেটার জন্য কিন্তু অনেক প্রসেস, আপনাকে প্রথম গিয়ে টেস্ট করতে হবে। টেস্ট করার পর আপনি রাজি কিনা আপনার একটা সিগনেচার নেবে ওরা, ওই সিগনেচার নিয়ে চব্বিশ ঘন্টা আপনাকে সময় দেবে যে চব্বিশ ঘন্টা আবার একটু রিথিঙ্ক করেন যে আপনি বাচ্চা রাখবেন না আসলে আপনি অ্যাবর্শন করবেন। আপনি যদি বলেন যে আমি কনফার্ম আমি অ্যাবর্শন করতে চাই এখনই, তারা বলবে যে না, তাও চব্বিশ ঘন্টা সময় দেয়। তারা বারবার চেষ্টা করে যে কেউ আপনাকে ফোর্স করছে কিনা, যে আপনার স্বামী বা কেউ আপনাকে এই বাচ্চা নষ্ট করার জন্য বা অ্যাবর্শন করার জন্য ফোর্স করছে কিনা, এগুলো তারা বারবার একটু বারবার চেক করে। দেখেন কত সুন্দর এলাকাটা। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলে, দেবী নামক একটা জায়গায়। তো দেখেন এই যে florida তে ছয় সপ্তাহের মধ্যে হলে অ্যাবর্শন করা যায়, তাও অনেক প্রসেস। তবে অ্যাবর্শনের বেলায় একজন মা বিনামূল্যেই চিকিৎসা সেবা পায়। মানে এটার জন্য আপনি এখানে ইমিগ্রেশন স্ট্যাটাস কি, আপনি ভিজিটর, বৈধ বৈধ অবৈধ, আপনার সবুজ কার্ড আছে, আপনি এখানকার নাগরিক নাগরিক না, এগুলা কোনো বিবেচ্য বিষয় না। অর্থাৎ আপনি মেডিকেল সার্ভিস এখানে অটোমেটিকলি পাবেন। তো florida তে যেটা, florida তে যেমনটি বললাম, florida তে আচ্ছা এটা নোভা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট অ্যাপার্টমেন্টস, এগুলো তার মানে ইউনিভার্সিটি এরিয়া। আমি ইউনিভার্সিটি এরিয়ার মধ্যেই হাঁটতেছি। তো যেটা বললাম, florida তে ছয় সপ্তাহ মধ্যে হলে অ্যাবর্শন করা যায়, ছয় সপ্তাহের পরে হলে অ্যাবর্শন করা যায় না। তো আমার ইনফরমেশন হলো, যারা florida তে ভবিষ্যতে আসবেন বা আসেন, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে বাই চান্স আপনি যদি কনসিভ করেন, আপনি যদি এটা অ্যাবর্শন করাতে চান, তাহলে ছয় সপ্তাহের মধ্যে আপনাকে এটা করাতে হবে। আদারওয়াইজ আপনি এখানে করাতে পারবেন না, হয়তোবা অন্য স্টেটে মুভ করে আপনি কথা বলতে পারেন, মানে অ্যাবর্শন করতে পারেন। আর একটা বিষয় হলো, দেখেন আমেরিকাতে আপনি এই যে জন্ম নিরোধকরণ যে পদ্ধতিগুলা, সেগুলো খুবই এক্সপেন্সিভ। যেমন আমাদের বাংলাদেশে কন্ডম খুবই সস্তা, আট আনা চার আনা বা এক টাকা দুই টাকা দিয়ে কন্ডম পাওয়া যায়। আমি আফ্রিকান দেশগুলোতে ছিলাম বা আমাদের মিশনগুলোতে বিনামূল্যে কন্ডম বিতরণ হতো, বিনামূল্যে বাথরুমে কন্ডম থাকতো, দোকানের ওই জায়গায় বিনামূল্যে কন্ডম থাকতো, মানুষ কন্ডম নিত, ইচ্ছা মতে হোটকা হুলাইতো। আচ্ছা, এটা হলো ছোটোবেলায় একটা মজার কাহিনী বলি। ছোটোবেলায় আমাদের বাড়ির সামনে একটা দোকান ছিল আমাদের, উনি আমাদের নানা বলতাম, আমাদের অজিউল্লাহ নানা আমাদের বাড়ির। তো ওনার একটা ছোট্ট দোকান ছিল। তো আমরা তখন ঈদের সময় আসলে ওই যে হোটকা আর কি, বেলুন, যেগুলো আসলে মূলত তখনকার রাজা কন্ডম ছিল। তো আমরা এটা নিয়ে হুলাই হুলাই ওই যে বাঁশি বাজাইতাম ঈদের সময় বিশেষ করে। তো আমি একবার দেখি যে কোনো ঈদ ঈদ টিদ কিচ্ছু না, নানা অনেকগুলা রাজা কন্ডম নিয়ে আসছে। আমি বললাম, না না এতগুলা হোটকা অন কে কিনবো, আমরা তো এগুলো ঈদের সময় কিনি। কয় আরে নাতি তোরা ক তোরা তো শুধু ঈদের সময় কিনোস, এগুলো আমি প্রত্যেকদিন রাতে বেশি। আই কই রাতে হোটকা এগুলো কে কিনি নেয়? কয় অন বুঝতেছে না, বড্ড হলে বুঝবি। তা আসলে বড় হলে বুঝতে পারলাম যে ওই ওই হোটকাগুলো শুধু এটা আসলে আমরা বাচ্চারা যে ফুলাইতাম সেটা না, ওটা আসলে মানুষ কী যেন নিত এখন বুঝতাম। বাট দেখেন এই যে আমেরিকাতে এই হোটকা বা বেলুন অথবা কন্ডম এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। আপনি যদি একটা সিঙ্গেল কন্ডম কিনতে যান দুই থেকে তিন ডলার, দুই থেকে তিন ডলার। তারপরে অনেকে যে আমাদের দেশে আমরা ছোটোবেলায় মায়া বলে মায়া বলে শুনতাম, মানে জন্ম বিরতিকরণ বা কি ওই যে পিলগুলা, পিলগুলো এখানে আপনাকে অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। কিন্তু আপনি কোনো একটা এনজিও ক্লিনিকে গেলে আপনাকে হয়তো বা তিন মাসের জন্য দিবে, কিন্তু আপনাকে কিনে খেতে হবে অনেকগুলা টাকা কিন্তু। আবার চাইলে আপনি ফার্মেসিতে কিনতে পারবেন না, আপনি ডাক্তারের কাছে যাইতে হবে, আপনার হেলথ চেক আপ করতে হবে, কোন পদ্ধতি কোন ট্যাবলেট আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা ডাক্তার চেক করে তারপরে আপনাকে দিবে। তাহলে দেখেন আমাদের বাংলাদেশে যে মায়াবড়ি বলেন বা ওই যে এগুলো ফার্মেসিতে গিয়েই আমরা বলি, আপনার কন্ডম দরকার ফার্মেসিতে গিয়েই আপনি কিনতে পারেন। কিন্তু আমেরিকাতে এগুলো খুবই এক্সপেন্সিভ এবং ট্যাবলেট টুবলেট এগুলো আপনি চাইলেই কিনতে পারবেন না। তো এই জন্য এখানে এসে এই বিষয়গুলো বিশেষ করে যারা আসবেন তারা বাংলাদেশ থেকে প্রস্তুতি নিয়ে আসবেন, যেমন ওষুধগুলো নিয়ে আসা বা বেশি করে কন্ডম নিয়ে আসা। মানে এটা আসলে একটু শুনতে কি কি একটা শব্দ আছে না, অ্যাকওয়ার্ড, অকওয়ার্ড নি বলে, কি বলে অকওয়ার্ড বা একটু বিব্রতকর শোনা যায় আপনি বাংলাদেশ থেকে আসার সময় আমি কন্ডম নিয়ে আসতে বলতেছি, মায়া বলে নিয়ে আসতে বলতেছি, বাট এটা বাস্তবতা। এখানে আসলে আপনি হুট করে কোনো মেডিকেল সেন্টারে যাইতে পারবেন না, হুট করেই আপনি একটা মেডিকেল সেট আপ এমন না যে বাংলাদেশের মতো আপনি যেখানে সেখানে খুঁজে পাবেন। তো এই জটিলতাগুলো অ্যাভয়েড করার জন্য আপনারা চাইলে এগুলা নিয়ে আসতে পারেন। তো আসলে যেহেতু এটা এটা খুব দরকার। আসলে আমরা যারা ফ্যামিলি নিয়ে আসি, জামাই বউ একসাথে থাকলে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে ভালোবাসা হবেই। তো হলেই তো তখন আপনি এই বিষয়গুলো যদি মাথায় রাখেন। হ্যাঁ দেখেন এই যে এখানে বলে দিছে no swimming beware of alligator, মানে এই পানিতেও আপনার এলিগেটর আছে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তো এই জন্য বিষয়টা একটু লজ্জাজনক হলেও এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তো আমি দেখেন আমেরিকায় যেমনটি বললাম সব স্টেটেই মোটামুটি অ্যাবর্শন নিয়ে কিছু বিধিনিষেধ বা লিমিটেশন আছে। কিছু কিছু স্টেটে অ্যাবর্শন কমপ্লিটলি বন্ধ, আপনি অ্যাবর্শন করতেই পার করতেই পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, করতে পারবেন না, কিন্তু আরেকটা কথা আছে, বাই মেডিকেল রিলেটেড কোনো যদি থাকে যে বাচ্চা মানে মায়ের লাইফটা এন্ডেঞ্জার রিস্কি হয়ে যায় এই বাচ্চাটা কন্টিনিউ করলে, তখন মেডিকেল বোর্ড অ্যানালাইসিস করে আপনার সেটা অ্যাবর্শন করাতে পারবে। কিন্তু জেনারেলি অনেকগুলো স্টেটে আছে আপনার অ্যাবর্শনটা ব্যান, যেমন আলাবামা, এগুলাতে অ্যাবর্শন আপনি করাতে পারবেন না। Alabama, Arkansas, Idaho, Mississippi, Oklahoma, Tennessee, Texas, West Virginia, আরও কয়েকটা আছে, এগুলাতে আপনি মানে অ্যাবর্শন করতে পারবেন না, অ্যাবর্শন ব্যান। তো florida তে যেটা বললাম, florida তে ছয় সপ্তাহ, ছয় সপ্তাহের মধ্যে হলে আপনি অ্যাবর্শন করাতে পারবেন, ছয় সপ্তাহের বেশি হলে আপনি আর করাতে পারবেন না। যেহেতু নিউ ইয়র্কে অনেক বাংলাদেশি থাকে, নিউ ইয়র্কে আপনার চব্বিশ সপ্তাহ পর্যন্ত করতে পারবেন, মানে মোটামুটি লম্বা সময়, চব্বিশ সপ্তাহ মানে ছয় মাস, ছয় মাসের আগ পর্যন্ত আপনি অ্যাবর্শন করতে পারবেন। কিন্তু ওখানে যেটা একটা কথা বলা হয়েছে, আপনি বায়াবিলিটি, বায়াবিলিটি একটা কথা আছে। বায়াবিলিটি হলো বাচ্চা মায়ের গর্ভ ছাড়া বেঁচে থাকার ইয়ের আগ পর্যন্ত কিন্তু আপনি অ্যাবর্শন করতে পারবেন, এরপরে আর পারবেন না। তো এই জন্য আসলে আপনি আমেরিকায় আসার পরে যে স্টেটে যান, এই বিষয়টা একটু খোঁজ নিয়ে রাখবেন যে ওখানে আপনার অ্যাবর্শন লটা কী। বিশেষ করে বারবার বলতেছে যারা ইয়াং কাপল আছেন বা ইয়াং হোক যাই হোক, সবাই তো আসলে নিজের বউকে ভালোবাসে, তাই না? কাজে এই বিষয়টা মাথায় আপনি যদি দেখেন যে আপনার অলরেডি দুই তিনটা বাচ্চা আছে বা ছোটো বাচ্চা আছে, আপনি আমেরিকায় এসে যদি বউ কনসিভ করে ফেলে, একটা হলো যেমন অনেকেই ইচ্ছাকৃত সুবিধা নেয়, ইচ্ছাকৃত আসলে সবই তো আল্লাহ প্রদত্ত যে কার বাচ্চা হবে বা না হবে, যে আমেরিকায় বাচ্চা হলে সেটা আমেরিকার নাগরিক হয়ে যাবে, এটা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করতে চেয়েছিল, বাট সম্ভবত ওটা এখনও কন্টিনিউ আছে। বাট এখন বাই ডিফল্ট যদি আপনার আপনার আপন বউ প্রেগনেন্ট হয়ে যায় আর যদি কোনো বাচ্চা কাচ্চা না থাকে, তাহলে এটা একটা অপরচুনিটি, মানে কি বলে এটা ওরকম অপরচুনিটি না, বাট মিলে গেছে, এখন আপনি কী করবেন। বাট আপনার যদি অলরেডি দুই তিনটা বাচ্চা থাকে, এখানকার এসে এসে টাকা পয়সার খরচ টরচ একটা বিষয়। আমাদের বাংলাদেশে যখন আমাদের বউরা প্রেগনেন্ট হয় তখন সাপোর্টিভ হ্যান্ড থাকে অনেক, ফ্যামিলি মানে শ্বশুরবাড়ির লোকজন, নিজের মা বাবা বোন এরা থাকে। কিন্তু আমেরিকায় তো আসলে আপনি এখানে একা, এখানে যেই আসবেন তার অনেক কাজ করতে হবে, অনেকগুলো কিন্তু ইয়ে মেনটেন করতে হয়। তো এখানে এসেই যদি কেউ প্রেগনেন্ট হয়ে যায় তার কন্টিনিউ করা, শেষ পর্যন্ত কন্টিনিউ করাটা খুবই ডিফিকাল্ট হবে। আবার যারা নতুন আসবেন তাদের তো হয়তো ইন্স্যুরেন্স নাই, যারা এখানে অলরেডি সেটেলড ইন্স্যুরেন্স আছে তাদের হিসাব আলাদা, তারা তাদের লাইফটা নিজেদের মতো করেই গোছায় নিতে পারে। কিন্তু যারা নতুন আসে আমাদের মতো, তাদের জন্য এসেই বাচ্চা কাচ্চা হয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট, কন্টিনিউ করাটা ডিফিকাল্ট।
তো ভিডিওটা লম্বা হয়ে গেছে, আশা করা যায় আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার মেইন ইনফরমেশান হলো জাস্ট এই বিষয়টা একটু কেয়ার করবেন। আমেরিকাতে চাইলেই আপনি অ্যাবর্শন করাতে পারবেন না, আমেরিকাতে চাইলেই আপনি জন্ম বিরতিকরণ বা জন্ম এগুলো আপনি করতে পারবেন না। আমেরিকাতে চাইলেই আপনি চাইলেই অনেক কিছু পারবেন, এখানে প্রতিটা জিনিস নিয়মকানুনের মধ্যে চলে। তো যারা নতুন আসবেন এসেই তাদের এই বিষয়গুলোর সাথে অ্যাডাপ্ট করাটা সময় সাপেক্ষ ব্যাপার। এর চেয়ে আগেই নিজেরা সাবধান হয়ে যাওয়া, বাংলাদেশ থেকে যতটুকু সম্ভব এই হোটকা মোটকা এগুলা মায়াবড়ি যদি সম্ভব হয়, আমি জানি না এগুলা ইমিগ্রেশনে এগুলো নিয়ে কোনো ইয়ে করবে কিনা, খোঁজখবর নিয়ে যদি সম্ভব হয় এগুলো নিয়ে আসবেন। অথবা আমি তো আর এটা বলতে পারতাম না যে আপনি আপনার বললকে হচ্ছেন না, বললকে হইলে কিছু একটা হবে, এটা তো এটা তো এটা তো দরকারই। সে যাই হোক, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করব। শেষের দিকে আমি আমার চেহারাটা একটু দেখাই যে ভিডিওটা আমি করছি, নইলে যে আমি যে করছি ভিডিওটা তো কোনো প্রমাণ থাকবে না। মোটামুটি সকাল থেকে মেঘ হচ্ছিল অনেক, কিন্তু এখন আবার অনেক রোদ, অনেক গরম দেখা যাবে, একটু পরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আমি আবারও ইয়ানে হয়ালয় করে উল্টা হালাইতেছি। আমেরিকায় এসে পড়াশোনা করতে চান বা florida বা এখানে যদি কেউ এসে পড়াশোনা করতে চান আমাকে নক দিয়েন, আমি হেল্প করব। বাট যেটা বারবার বলতেছি, এখানে আসার পর যারা অলরেডি এখানে চলে আসছেন তারা এখানে পড়াশোনার ব্যাপারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ থেকে সহযোগিতা করার আমার কোনো সুযোগ নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।